রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হবে। এবার এই দুটো একসঙ্গে মিলিয়ে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। এই রেসিপিটা তো অনেকেই জানে, আমি একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো ঝিঙে আলু পোস্ত একটু অন্যরকমভাবে। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো ঝিঙে, একটা আলু, একটা টমেটো, লাগবে একটু আদা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পোস্ত আর চার মগজ। এবার এই দুটো একসঙ্গে মিলিয়ে ঠান্ডা জলে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এবারে সব সবজিগুলো কেটে নেব আর আলুটা বয়েল করে নেব। ঝিঙে আলু পোস্ততে আমি আলুটা বয়েল করে দেব। এইভাবে ভেজানো থাক 10 মিনিট। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম কেটে। 10 মিনিট বাদে ভেজানো চার মগজ আর পোস্ত পেস্ট করে নেব। সেই সঙ্গে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। বানিয়ে নিলাম মিহি একটা পেস্ট। কেটে নিলাম ঝিঙে আর সেদ্ধ আলু। এবারে তাহলে রান্নাটা শুরু করা যাক। বসিয়ে দিয়েছি কড়াই, তেল গরম হয়ে গেছে। এবারে এই তেলের উপরে দেবো 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে কেটে রাখা ঝিঙে আর আলু দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, খুবই সামান্য পরিমাণে একটু হলুদ দেব। এবারে পেস্ট করে রাখা পোস্ত আর চার মগজ ঢেলে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা দেওয়া আছে।
রান্নাটা সম্পূর্ণ নিরামিষ হবে, সেই জন্য পেঁয়াজ ব্যবহার করিনি। মশলাটা ঝিঙে আর আলুর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো সামান্য একটু জল। 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। এবারে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। আর দেবো অল্প পরিমাণে একটু চিনি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল একটু অন্যরকমভাবে ঝিঙে আলু পোস্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.